ওরা যদি আমাদেরকে কমপ্লেন করে, আমরা তোমাদেরকে ছাড়বো না।
Dainik ShikshaTotthow.
লক্ষ্মীপুর পৌরশহরের ফুটপাত দখলমুক্ত ও পণ্যের দাম নিয়ন্ত্রণ অভিযানে শিক্ষার্থীরা। জানা গেছে, লক্ষ্মীপুর পৌরশহরের সড়কগুলোতে অবৈধ পার্কিং, যানজট নিরসন, ফুটপাত দখলমুক্ত ও পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে অভিযানে নেমেছে শিক্ষার্থীরা। গত আটই আগস্ট দিনব্যাপী উচ্ছেদ অভিযান শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। জানা গেছে, লক্ষ্মী সকাল থেকে লক্ষ্মীপুরের উত্তর তেম তেমনি, বাগবাড়ি, ঝুমুর সহ লক্ষ্মীপুর পৌরশহরের বেশ কিছু রাস্তার দুপাশে উচ্ছেদ অভিযান পরিচালনা করতে দেখা যায়। এছাড়া পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে অভিযান পরিচালনা করতেও দেখা যায়। এদিকে ট্রাফিক আইন অমান্য করে লক্ষ্মীপুর পৌর শহরের ফুটপাতে দাঁড়িয়ে থাকা গাড়ি ও জনগণ চলাচলের রাস্তায় দোকানের পণ্য রাখায় প্রথম দিনের মতো সতর্ক করে জনগণের চলাচলের উপযোগী ফুটপাত করতে দেখা যায় শিক্ষার্থীদের। অপরদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সাধারণ মানুষের নাভিশ্বাস ঠেকাতে এবার বাজার মনিটরিংয়ে বেরিয়েছে বেরিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। পরিচ্ছন্নতা অভিযানের পর এবার লক্ষ্মীপুর পৌর শহর সহ বিভিন্ন বাজারে বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ও দ্রব্যমূল্যের তালিকা পর্যবেক্ষণ করেন তারা। লক্ষ্মীপুর কৃষি বিপণন কর্মকর্তা মনির হোসেনকে সাথে নিয়ে লক্ষ্মীপুর পৌর শহরের কাঁচা বাজার, মাছ বাজার ও মাংসের বাজারে মূল্য তালিকা দেখেন।
তো নিজে যদি কষ্ট করে টাকা দিয়ে বানাইতা তখন যত্ন করতো, সরকার দিছে তো এই জন্য এটা যত্ন নেই। কবে লিখছো? লাস্ট কবে লিখছো? হ্যাঁ, তেরো সাত। আজকে কত তারিখ? কেন এই নিয়মগুলো কেন? এই দেখছো স্টুডেন্টরা নামছে। এখন কিন্তু আমরা যদি ছেড়ে দিই ওরা কিন্তু ছাড়বে না বলে দিলাম। ওরা ডিসি অফিসে কমপ্লেন করলে কিন্তু সাথে সাথে চলে আসবে মোবাইল। আর ওরা যদি আমাদেরকে কমপ্লেন করে, আমরা তোমাদেরকে ছাড়বো না।
তবে কিছু কিছু দোকানের পণ্যের পণ্যের তালিকা এখন এখন করে সে অনুযায়ী ঠিক দামে বিক্রি হচ্ছে কিনা তাও দেখেন শিক্ষার্থীরা। এ সময় তারা বাজারে সব বিক্রেতাকে বলে আশ্বাস আসেন যেন তারা কোনো ধরনের চাঁদাবাজির শিকার না হন, নিজেরা যেন কাউকে চাঁদা না দেন। এছাড়া অযথা দ্রব্যমূল্য বাড়িয়ে সাধারণ মানুষকে কোনো ভোগান্তিতে না ফেলারও আহ্বান জানিয়ে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ তথা গণ অভ্যুত্থানের পর ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে লক্ষ্মীপুরবাসীর জীবনযাপন। এদিকে সড়কে ট্রাফিক পুলিশ না থাকায় লক্ষ্মীপুর পৌর শহরের বিভিন্ন মোড়গুলোতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা লাঠি ও বাঁশ নিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করে যাচ্ছে। এ কাজে এগিয়ে এসেছেন শিক্ষার্থীরা। পুলিশ আসলে পুলিশকে সহযোগিতা সহ এ কাজ অব্যাহত রাখবেন বলেও তারা জানান। তাদের এই চলমান কাজের পাশাপাশি যানজট নিরসন, ফুটপাত দখলমুক্ত ও পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখা যাবে বলে অভিযান পরিচালনাকারীরা পরিচালনাকারী শিক্ষার্থীরা জানান। শিক্ষার্থীদের প্রধান সমন্বয়ক পারভেজ মোশাররফ জানিয়েছেন, লক্ষ্মীপুর পৌরশহরের সড়কের দুপাশে মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন অবৈধভাবে পার্কিং করার পাশাপাশি দোকানের মালামাল ফুটপাতের উপরে রাখার কারণে যানজটের সৃষ্টি হয়। এই অবৈধ পার্কিং যানজট নিরসন, ফুটপাত দখলমুক্ত ও পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে অভিযানে নেমেছেন তারা। লক্ষ্মীপুর মহিলা কলেজ শিক্ষার্থী শ্রাবন্তী বলেন, লক্ষ্মীপুর পৌরশহর প্রশস্ত হয়েছে, যাতে করে সাধারণ মানুষ ও গাড়ি সহ যানবাহন নিরাপদে যানজটমুক্ত চলাচলের জন্য চলাচল করতে পারে, অথচ লোকজন ফুটপাত দিয়ে চলাচল করতে পারে না। এছাড়া চিনি, আলু, মশলা সামগ্রী স্টক করে রাখা, মাছ ও মুরগির ওজনে কারচুপি, বাজারের চাঁদাবাজি এবং রাস্তার উপরে দোকানপাট, সিএনজি চালিত অটো স্ট্যান্ড পর্যবেক্ষণ করা হয়।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.